বাগদা উপনির্বাচনে মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরের সমর্থনে বুথে বুথে গিয়ে প্রচার করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। আগামী দশই জুলাই উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা উপনির্বাচন রয়েছে। ইতিমধ্যে রাজ্যের শাসক বিরোধী সকলেই জোর কদমে প্রচার করছে। বুধবার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত এলাকায় বুথে বুথে তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক করেন এবং প্রচার করেন। কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য অনুরোধও করেন তিনি। নিজেদের ভুল ত্রুটি থাকলে শুধরে নিতে বলেন সুজিত বসু এবং সুজিত বসু জানিয়েছেন, বুথ শক্তিশালী হলে দল শক্তিশালী হবে, সেই কারণেই কর্মীদের সঙ্গে কথা বলতে তিনি এসেছেন। বাগদা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতবে বলেও আশাবাদী সুজিত বসু।
আগামী দশ তারিখে যে বাগদা বিধানসভার উপনির্বাচন, পশ্চিমবঙ্গ সরকারের একটা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, অন্যতম মন্ত্রী সম্মানীয় সুজিত বসু ইতিমধ্যে আমাদের পাড়ার মধ্যে পৌঁছে গেছেন।
দিদি সবসময় আছে মানুষের সাথে। আপনাদের একটা জিনিস বলি, এটা একটা বাই ইলেকশান হচ্ছে এখানে। এই বাই ইলেকশানে আপনারা মধুপর্ণাকে জেতান, তার কারণ আমাদের সরকার, এটা হচ্ছে কেন্দ্রের ভোট না, এটা রাজ্যের ভোট, বিধানসভার ভোট। মধুপর্ণা জিতলে কি হবে, এখানে আরও বেশি করে মানুষকে আমরা সার্ভিস দিতে পারবো, আরও বেশি করে কাজ মানুষকে করতে পারবো। দিদির যে সার্ভিসগুলো, সে লক্ষ্মী ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী প্রকল্প বলুন, কন্যাশ্রী বলুন, সব কটা প্রকল্প, এমনকি রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, সব কটা মানুষের প্রকল্প। এখানকার মানুষদের, বিশেষ করে আমাদের যারা এই অঞ্চলের মানুষ আছে, সেই মানুষগুলো আরও বেনিফিটেড হবে, আরও বেশি করে তারা বিধায়ককে পাবে। মধুপর্ণা জিতলে পরে, বিধায়ককে পেলে পরে মানুষ একটা নিজের বিধায়ক পাবে। এখানে সরকার আছে আমাদের, সরকার অনেক ভালো করে কাজ করবে এবং সরকার কাজও করছে আমাদের ভালো করে। তাই আমি বলবো, আজকে আমি অনেকগুলো এমনি বুথে বুথে ছোটো ছোটো করে মিটিং, ওই বুথে ওই অঞ্চলে মানুষদের সঙ্গে সঙ্গেই যোগাযোগ করে এই মিটিংগুলো করছি। কর্মীরাও এখানে আছে, কর্মীদেরও আমি বলেছি ভালো করে মানুষের কাছে প্রচার করতে হবে, বলতে হবে।